আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এর রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড়, বগুড়া। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিল পর্তুগিজরা। বাংলা নববর্ষে পয়লা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? উনিশশো একুশ সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন মির্জা আহমেদ খান বা জন। পাখি ছাড়া বলাকা দোয়েল নামে পরিচিত উন্নত জাতের গম শস্য না। অগ্নিস্বর, কানাইবাসী, মোহনবাসী, বিট, জবা কি জাতের ফলের নাম? জাতীয় ফলের নাম কলা। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করে প্রবর্তন করা হয় কত সালে? সতেরোশো তিরানব্বই সালে লর্ড কর্নওয়ালিসের মাধ্যমে। কোন মোগল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। উপমহাদেশে উপমহাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor sir A F Rahman. উনিশশো অষ্টআশি সালে সিউল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্কর্যের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? হামিদুজ্জামান খান। ঢাকা কখন সর্বপ্রথম বাংলাদেশের রাজধানী হয়েছিল? ষোলোশো দশ খ্রিস্টাব্দতে। পাহাড়পুরের বৌদ্ধবিহার কী নামে পরিচিত? সোমপুর বিহার। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে।